মঙ্গলকে পৃথিবীতে রূপান্তর স্বপ্ন নাকি দুঃস্বপ্ন? মঙ্গল গ্রহ প্রযুক্তির ক্রমবিকাশের সাথে সাথে গ্রহটি নিয়ে হয়েছে বিস্তর গবেষণা। 1960-এর পর থেকে গ্রহটিতে প্রেরণ করা হয়েছে একের পর এক রোবোটিক মহাকাশযান। পৃথিবীর কেউ দেখেছেন প্রাণের সম্ভাবনা, কেউ দেখেছেন মানুষের সম্ভাব্য দ্বিতীয় বাসস্থান। সম্প্রতি নাসার প্রেরিত Mars রোভার কিউরিসিটি থেকে পাওয়া তথ্য বিশ্লেষণে বেরিয়ে আসে শুষ্ক এই গ্রহে বর্তমানে অণুজীব ব্যতীত অন্য কোনো প্রত্যক্ষ জীবন থাকার সম্ভাবনা নেই। মঙ্গল পৃষ্ঠের চাপ পৃথিবীর সমুদ্রতলের বায়ুমণ্ডলীয় চাপের এক ভাগেরও কম। বসবাসের জন্য নেই প্রয়োজনীয় অক্সিজেন, নেই তরল পানীয়, আছে বিষাক্ত মাটি, হারানো প্রায় বায়ুমণ্ডলে আছে প্রচুর কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ও আর্গন। এছাড়াও লাল গ্রহটির পৃষ্ঠে বিচ্ছুরিত হওয়া আয়নিত সৌর ও মহাজাগতিক রশ্মি মানুষের সহন ক্ষমতার চেয়ে অনেক বেশি। তাহলে প্রশ্ন জাগতেই পারে, আমরা মানুষ কিভাবে মঙ্গলকে বাসযোগ্য করব? সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মঙ্গল গ্রহে মানুষের বসবাসের সম্ভাব্যতার বিষয়গুলো নিয়ে আলোচনা করব। So without any further delay, let's get started. আমাদের পৃথিবী জলবায়ু পরিবর্তনের কারণে আগামী 100 বছর পরে বসবাসের যোগ্য থাকবে কিনা তাই এই শতাব্দীর জাজ্বল্যমান প্রশ্ন। সেখানে আমাদের দরকার স্থায়ী সমাধান। পৃথিবী আমাদের জন্মস্থান, চাইলেই আমরা পৃথিবী ত্যাগ করতে পারি না। তবে বিজ্ঞানের কলাকৌশল আমাদের বিকল্প খুঁজতেও উৎসাহিত করে। তাই তো একবিংশ শতাব্দীর অন্যতম উদ্ভাবক space এক্স, টেসলা, নিউরোলিঙ্কের প্রতিষ্ঠাতা ধনকুবের প্রকৌশলী ইলন মাস্ক মঙ্গলকে টেরাফর্ম অর্থাৎ বদলে ফেলতে চান। মঙ্গলে রয়েছে পোলার আইস ক্যাপস, যা ইঙ্গিত দেয় সেখানে একসময় পৃথিবীর মতো বায়ুমণ্ডল ছিল, যা কালের পরিক্রমায় হারিয়ে গেছে। আর এই সাদৃশ্যগুলো থাকার জন্যই মানব বসবাসের বিপক্ষে সকল প্রতিকূলতা থাকা সত্ত্বেও মানুষ স্বপ্ন দেখে মঙ্গলে উপনিবেশ করা নিয়ে। প্রথমত গ্রহণযোগ্য বায়ুমণ্ডল তৈরি করতে হবে, যেখানে পর্যাপ্ত অক্সিজেন থাকবে। মঙ্গলকে কিছুটা উত্তপ্ত করতে হবে, মঙ্গলের মাটি থেকে বিষাক্ততা দূর করার ব্যবস্থা করতে হবে। সম্ভব হলে কৃত্রিম মহাকর্ষীয় ত্বরণ সৃষ্টি করতে হবে। মানুষের বাঁচার জন্য প্রয়োজনীয় বিশুদ্ধ তরল পানির ব্যবস্থা করা লাগবে। এগুলো শুনে মনে হতে পারে, মানুষের বর্তমান প্রযুক্তি দিয়ে কি তাহলে মঙ্গলকে পৃথিবীকরণ করা আদৌ সম্ভব? ইলন মাস্ক 2019 সালে এক টুইট বার্তায় বলেন, তার নিউক মার্কস কৌশল হল মঙ্গলের বায়ুমণ্ডলের উপরে ধারাবাহিকভাবে হালকা নিউক্লিয়ার ফিউশন বিস্ফোরণ ঘটিয়ে কৃত্রিম সূর্য তৈরি করা। এটা মঙ্গলকে তেজস্ক্রিয় করে তুলবে না।
ইলন মাস্ক 2024 সাল নাগাদ মঙ্গলে প্রথম মানুষ প্রেরণ এবং 2050 সাল নাগাদ মঙ্গলে 1 মিলিয়ন মানুষের ঘাঁটি তৈরি করার সুদূর পরিকল্পনা করেছেন। তার নির্দেশে ইতিমধ্যে space এক্স স্টারশিপ নামক রকেট তৈরির কাজ শুরু করেছে। সংক্ষেপে তাদের তৈরি ফ্যালকন 9 রকেটের মতো বারবার বায়ুমণ্ডলে প্রবেশ করতে সক্ষম হবে। আমরা মানুষ কখনো হারতে শিখিনি, তাই মানব সভ্যতা ধ্বংসের ঝুঁকির বিপরীতে সমাধানের সাহসও মানুষের মধ্যেই লুকিয়ে আছে। আর তাই তো আমরা যেমন জিও ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে পৃথিবীর জলবায়ু পরিবর্তন মোকাবেলার চেষ্টা করছি, সেই সঙ্গে বিকল্প হিসেবে মঙ্গলকে টেরাফর্মিং করার উপায়ও খুঁজে চলেছি। হ্যাঁ, আমরা মানুষ, আমরা স্বপ্ন দেখি, আর স্বপ্ন দেখি বলেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে জানি। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত stay happy, stay blessed and see you in the next video. Thanks for watching.